এখানে মসজিদের নাম কি? মসজিদের নাম কি?
যেখানে আমরা ছিলাম।
হ্যাঁ, আজকে আমাকে নাদিয়াল থানা অফিসার এখনো আটকে রেখেছে, আমাকে নামাজ পড়তে যেতে দিচ্ছে না। আমি নামাজ পড়তে যেতে যাচ্ছিলাম এবং নামাজ পড়ার পর এখান থেকে আমার একটা র্যালি ছিল, সে অনুযায়ী আমার গাড়ি ঠিক টাইমে চলে এসছে। এবার এই সময় নামাজ পড়তে যাওয়ার সময় এখানকার তৃণমূলের দুষ্কৃতীরা আমার উপর হামলা চালায়, ছুরি এবং বন্দুক দিয়ে আমার উপর হামলা করে। এই হাত কেটে গেছে, ছুরি দিয়ে হাত কেটে গেছে, দেখুন হাত কেটে গেছে। এবং ঠিক টাইমে আমি বেরিয়েছিলাম নামাজ পড়তে যাব বলে। এবার সেই উদ্দেশ্যে কিছু এখানকার আমার ফ্যান ফলোয়ার তারা আমাদেরকে সম্বোধন করছিলেন, হাই হ্যালো বলছিলাম, আমি তাদের দিকে হাত নাড়াচ্ছিলাম। এই সময় আমার পাশে একজন ছিল, আমার সাথী, যে আমার ফাইলপত্র বয়, তার উপর তৃণমূলের দুষ্কৃতীরা হামলা চালায়। তাকে বাঁচাতে গেলে আমার উপর সেই তৃণমূলের দুষ্কৃতীরা হামলা করে, হ্যাঁ, ছুরি দিয়ে আঘাত করে। আমার এই কেটে গেছে ছুরি দিয়ে, এবং এ দেখো কোথায় কোথায় লেগেছে, ফুলে গেছে, চোখ পুড়ে গেছে, এবং আমার হ্যাঁ দুটো হাতে ছুরি মেরেছে, ছুরি এবং বন্দুক ঠেকিয়েছে আমাকে। এমতো অবস্থায় আমি এখন নামাজ পড়তে যেতে দিচ্ছে না। নারিয়াল থানার ওসি আমাকে আটকে রেখেছে। আমি বললাম আমার নামাজ চলে যাচ্ছে, কিন্তু উনি আটকে রেখেছে, আমার কথা শুনতে চাইছে না, আমাকে নামাজ পড়তে যেতে আটকে দিচ্ছে। এটা ভারতীয় সংবিধানের 29 নম্বর ধারা অনুযায়ী কালচারাল রাইট আছে, সেই রাইট কিন্তু এই থানার ওসি ভায়োলেট করছে, নারিয়াল থানার। আমাকে কিন্তু নামাজ পড়তে যেতে দিচ্ছে না। এই নারিয়াল থানার ওসি আমাকে কিন্তু নামাজ পড়তে যেতে দিতে বাধা দিচ্ছে। এই অফিসার, এই যে অফিসার আমাকে বাধা দিচ্ছে, নামাজ পড়তে যেতে দিচ্ছে না, আমাকে থানাতে বসিয়ে রেখেছে।
আপনি ওনাকে নিয়ে পাশে মসজিদ আছে।
আমাকে বসিয়ে রেখেছে, নামাজ পড়তে যেতে দিচ্ছে না এই নারিয়াল থানার ওসি। হ্যাঁ, এই দেখুন, এই ওসি আবার চলে যাচ্ছে, আমাকে ধমকি দিয়েছে, আমাকে ধমকি দিয়েছে।
আসুন, নামাজ পড়তে যাবেন তো? নামাজ পড়তে যাবেন তো?
হ্যাঁ চলুন, আমাকে নামাজ পড়তে যেতে দিচ্ছে না, আটকে রেখেছে,
ওটা বন্ধ করুন না, নামাজ পড়তে যাচ্ছি তো আমরা।
আমাকে আটকে রেখেছে। এসো, এরাও নামাজ পড়বে। আমাকে আটকে রেখেছে, নামাজ পড়তে যেতে দিচ্ছে না।
দর্শক দেখলাম, দর্শক যে খবরটা আপনার আমাদের কাছে ভাইরাল হিসেবে দর্শক এসছে, ইনি হচ্ছে কেন ডায়মন্ড হারবার লোকসভার প্রার্থী, আইএসএফ প্রার্থী মজনু লস্কর সাহেব, মজনু লস্কর আইনজীবী। আর এই যে ভিডিওটা দর্শক ভাইরাল হিসেবে এসছে, এটা হচ্ছে কি মেটিয়াবুরুজ লোকসভার মধ্যে একটি থানায় এই ঘটনাটি ঘটেছে, নারকেল থানায় ঘটনাটি ঘটেছে আজকের, অর্থাৎ আজকের শুক্রবার আজকের ঘটনাটা ঘটেছে। মজনু সাহেবের মানে আইএসএফের যিনি ক্যান্ডিডেট, তার কিন্তু র্যালি হওয়ার কথা ছিল ঠিক নামাজ পড়ে, সেই হিসাবে কিন্তু সেখানে নামাজ পড়তে যাওয়ার পথে তার ফ্যান ফলোয়াররা সঙ্গে দেখা, সেখানে হাই হ্যালো করার পরে তিনি এমন সময় মসজিদে নামাজ পড়তে যাবে, সেই সময় কিন্তু দুষ্কৃতীরা তাকে আক্রমণ করে এবং অস্ত্র দিয়ে, বুঝতে পারছেন দর্শক। আর মজনু লস্করের সঙ্গে যিনি ছিলেন ওনার আর কি পিএ, তানাকেও আক্রমণ করেছেন শাসক দলের পক্ষ থেকে, যেটা বলা হচ্ছে দর্শক। আর নারকেলডাঙ্গা থানার পুলিশ তাকে আটকে রেখে দিয়েছে মেটিয়াবুরুজ লোকসভার বিধানসভার মধ্যে যে থানাটি রয়েছেন, সেখানকার পুলিশ তাকে আটকে রেখেছে, নামাজ পড়তে দিচ্ছে না। আর যে খবরটা দর্শক দেখছিলাম, ইনি তানার মজনু লস্কর যিনি আইএসএফ এর প্রার্থী হয়েছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, গতকাল তার উপর আক্রমণ হয়েছিল, আমরা সেই ছবি আপনাদেরকে দেখিয়েছি। আর আজকের অর্থাৎ এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর সেটাও আপনাদের দেখালাম, তাকে অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। দেখাচ্ছিল দর্শক, হাতে কাটা দেখাচ্ছিল, বা তার সঙ্গে যিনি রয়েছেন পিএ, তানারও বেশ চোখ মুখে মেরে ফুলিয়ে দিয়েছেন, সেখানেও দর্শক প্রমাণ রয়েছে দেখাচ্ছিলেন। দর্শক আমাদের কথা হচ্ছে কি, এই যে মজনু লস্কর সাহেব, এনার উপরে কিন্তু এটা প্রথম নয়। যেখান থেকে মজনু লস্কর সাহেব সেখানে ক্যান্ডিডেট হয়েছে ডায়মন্ড হারবার লোকসভা, সেই দিন থেকে তার উপরে একটা অত্যাচার চলে আসছে। মানে সে অত্যাচারে তো সীমাহীন অত্যাচার। একটা ওসি দেশের সংবিধান অনুযায়ী 29 নম্বর ধারা যে আইন উল্লেখ করা রয়েছে, কারোর ধর্মকে আঘাত করা যাবে না, কোনো ধর্মে যদি কোনো ধর্মস্থানে সে তার ইবাদত করতে চায় সেটাকে বাধা দেওয়া যাবে না। আর এই ওসি সেটাকে বাধা দিয়েছে, এমনকি তারা ধর্মস্থানে মানে যেখানে তিনি নামাজ পড়তে যাবে সেখান থেকে গ্রেপ্তার করেছে এবং নামাজ পড়তে দিচ্ছে না। এবং তিনি যখন ভিডিওটা লাইভ টেলিকাস্ট করছিলেন তার ফেসবুক আইডি থেকে, তখনই কিন্তু সেই ওসি কিন্তু তার ফোনটা কেড়ে নেওয়া হয়, সেখান থেকে ফোনটা কেড়ে নেয়, এমনকি কাড়াকাড়ি করে ফোনটা কেড়ে নেয়। তারপরে কিন্তু দর্শক এখন কোন অবস্থায় রয়েছে মজনু লস্কর আইএসএফ এর যিনি ক্যান্ডিডেট, কোন অবস্থায় রয়েছে দর্শক আমরা কিন্তু জানি না, কেউ জানে না, আমরা কেউ জানি না। কিন্তু যে ভিডিওটুকু এসছে 3 মিনিটের ভিডিও সম্ভবত, সেই ভিডিও দেখানো হচ্ছে তাকে থানার নারকেল থানার ভিতরে তাকে নারকেল থানার ভিতরে তাকে আটকে রেখে দেওয়া হয়েছে এবং তানার যে পদ একটা র্যালি ছিল, সে র্যালিকে বানচাল করা হয় শাসকের পক্ষ থেকে, আর তানার হাতের অস্ত্র দিয়ে কোপ দেওয়া হয়েছে অভিযোগ করছিলেন। আর তাকে নাকি মেরে দেওয়ার পরিকল্পনা করছিলেন, জানি না কতটা সত্য রয়েছে, ভিত্তিহীন কি নয়। তবে তিনি বলছিলেন যে কথাগুলি, তাকে অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে, তার হাতে কাটা, দর্শক দেখতে পাচ্ছেন হাতে কাটা দেখাচ্ছিল, হাতে কিছু একটা দিয়ে মানে কোপ দেওয়া হয়েছে। আর তানার যে পিয়ে ছিল পাশে, তানাকেও আঘাত করা হয়েছে। যে ছবি দেখাচ্ছিল মজনু লস্কর ফেসবুক পেজে লাইভ চলাকালীন ঘটনাটি ঘটেছে। আর যখন তিনি নামাজ পড়তে যাওয়ার জন্য বা বাইরে বেরোতে যাচ্ছিলেন, সেই সময় কিন্তু তাকে আটকে দেওয়া হয়। এমনকি তানার যে মোবাইল ফোনটি, সেটা কেড়ে নেওয়ার পরিকল্পনা হয় এবং কেড়েও নিয়েছে। জানি না এতক্ষণ ভিডিওটা ফেসবুকে রয়েছে কি না, ফেসবুক পেজে, সেখান থেকে থানার তরফ থেকে, পুলিশ কমিশনার তরফ থেকে ডিলিট করে দেওয়া হয়েছে কি না। তবে যে ভিডিওটি আমাদের কাছে ভাইরাল হিসাবে এসেছে, এই হলো ব্যাপার আর কি। তাকে কোনো রকমে প্রচার করতে দেওয়া যাবে না, কারণ আইএসএফ এর পক্ষ থেকে বলা হচ্ছে যে মজনু লস্কর যিনি দাঁড়িয়েছেন তার উপর যে অত্যাচার করা হচ্ছে, কিন্তু তিনি পিছিয়ে হটার পাত্র নয়, তিনি লড়াইটা ঠিক চালিয়ে যাবেন, মানে শাসকের বিরুদ্ধে ঠিক লড়াইটা তিনি চালিয়ে যাবেন, তিনি এক পাও পিছু হটবেন না। তাতে যদি তার জীবন চলে যায়, প্রাণ চলে যায়, তিনি প্রাণ দিয়ে দেবেন। মানে এমন কথাটা আর কি তিনি বলার চেষ্টা করছিলেন, বা তার যে অনুগামীরা রয়েছেন তারা বলছিলেন এতদিনে ডায়মন্ড হারবার মানুষ, লোকসভার মানুষ বলছে যে প্রার্থী আমরা একটি পেয়েছি, যে অন্যায়কে প্রশ্রয় দেয় না, আর অন্যায় যেখানে হয় সেখানে কথা বলে। দেখছিলাম দর্শক থানার ভিতরে লাইভ টেলিকাস্ট করছিলেন। এই হলো বিস্তারিত রিপোর্ট। তাকে আটকে রেখে দেওয়া হয়েছে। জানি না আইএসএফ সমর্থকরা তারা এখন কি করবে, ডায়মন্ড হারবার লোকসভার মানুষ বা তারা যে সমর্থন রয়েছে কি করবে, আর জানি না আইনি পদ্ধতি তারা যাবে কিনা আইএসএফ। তো দর্শক এই হলো মজনু লস্করের রিপোর্ট, ফেসবুক পেজে পাওয়া ভিডিও। দর্শক অবশ্যই যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্স অবশ্যই মন্তব্য করবেন, আর চোখ রাখবেন ইনসাফ টিভিতে। অসংখ্য ধন্যবাদ।